আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। শুধু দর্শক, আপনারা আমার Najmul Islam channel থেকে সবাইকে শুভেচ্ছা রইল। আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, সম্প্রতি সেনাবাহিনীর দ্বারা বিএনপির চুয়াডাঙ্গা শাখার জীবননগর উপজেলার সাধারণ সম্পাদক জনাব শামসুজ্জামান ডাবলুকে সেনাবাহিনী অ্যারেস্ট করে এবং তার বিরুদ্ধে কথিত আছে মানে সেনাবাহিনী নাকি অস্ত্রের বিষয়ে সন্ধান পেয়ে হয়তো সোর্সের মাধ্যমে তাকে ধরেছে এবং ধরার পরে এই শামসুজ্জামান ডাবলু নাকি অসুস্থ হয়ে পড়েছেন, তারপরে তিনি মারা গেছেন। এটা নিয়ে বিএনপির অভ্যন্তরে অনেক তোলপাড় হয়ে গেছে, কিন্তু বিএনপির তেমন একটা কিছু বলতে পারেননি। বিএনপি জোরালোভাবে কোনো প্রতিবাদ করেননি, শুধু বলেছেন যে এটা বিএনপির যে মহাসচিব আছেন তিনি বলেছেন যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। তা তারপরেও তিনি সেনাবাহিনীর প্রধানের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিছু কথা বলেছেন যে আমি এই বিষয়ে ক্ষুব্ধ হয়ে দৃষ্টি আকর্ষণ করলাম, এ বিষয়টা সেনাবাহিনীর উপর ছেড়ে দিলাম। এভাবে পরবর্তীতে জানা গেল যে সেনাবাহিনীর কিছু সদস্যকে সেনাবাহিনী প্রত্যাহার করেছেন প্রত্যাহার করেছেন আর শামসুজ্জামান দু ডাবলু তিনি যখন সেনাবাহিনীর হেফাজতে অসুস্থ হয়ে পড়েছিলেন তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল, হাসপাতালে তার মৃত্যু হয়েছিল। এখন সেনাবাহিনীর তরফ থেকে নাকি বলা হয়েছে যে তিনি অসুস্থতা জনিত কারণে, হার্টের প্রবলেমের কারণে তিনি অসুস্থ হয়েছেন। এখন এই বিষয়টা তো জনগণ বোঝে, আমরাও বুঝি, তারপরেও বেশি দূর আসলে সেনাবাহিনীর একটা স্পর্শকাতর একটা বাহিনী, সেনাবাহিনী আর থানা কোর্ট, এই দুটো বিষয়ে আমি আসলে কন্টেন্ট তেমন একটা করতে চাই না, কিন্তু এসে গেল এই কারণে এটা বললাম। আর সেনাবাহিনী আমাদের দেশের গর্ব এবং বাংলাদেশের একমাত্র আশ্রয়স্থল সেনাবাহিনী। কোর্ট আগে ছিল, এখন কোর্টের প্রতি অনেক মানুষের আস্থাটা উঠে গেছে। এখন মানুষের শেষ আস্থা আস্থা এই সেনাবাহিনীর উপরে। কারণ এই যে গত চব্বিশের পাঁচই আগস্টের পরে কোর্টের প্রতি মানুষের অনেক আস্থা ধ্বংস হয়ে গেছে। এখন আর কোর্টকে কোর্টে কেউ না যেয়ে পারলে আর যায় না, কোর্টের নাম শুনলে অনেকের গা শিউরে ওঠে। এখন আমি নিজেও কখনো কোর্টে যাইনি, তবে মানুষ যেটা বলে সেইটাই আমি বললাম। তারপরে কেউ খুব ক্ষুব্ধ হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
শুধু দর্শক, আমি আরেকটা বিষয়ে আসছি। এই যে চব্বিশের পাঁচই আগস্টের পরে যে থানাগুলো লুট হয়েছিল, সেনাবাহিনী যে এই ডাবলু কে ধরেছিলেন, তো এখন এই যে যে থানাগুলো লুট হয়েছিল, এই থানাগুলো কারা কারা লুট করেছিল এবং থানার ভিতরে কারা কারা ঢুকেছিল, সিসি ক্যামেরায় সব দেখা যায়। থানার সিসি ক্যামেরা যদি অকার্যকর হয়ে থাকে, আশেপাশের বিল্ডিংয়ের সিসি ক্যামেরাগুলো তো সচল ছিল এবং অনেক সাংবাদিকদের সহায়তা নিলেও সেনাবাহিনী পারতেন। তো এখন এই অস্ত্রগুলো অবশ্যই এইসব যারা থানা লুট করেছিল তাদের কাছে আছে। তারপরে গণভবন যে লুট হলো, এনএসের যে অস্ত্রগুলো যে লুট হয়েছিল, সেই অস্ত্রগুলো কোথায়? সে অস্ত্রগুলো তো খুঁজলে তো পাওয়া যায়। এই সামনে যে ইলেকশন আসছে, সেই ইলেকশন তো এই অস্ত্রগুলো তারা ব্যবহার করতে পারে। জেলখানায় অনেক অস্ত্র, জেলখানাও তো লুটপাট হয়েছে, যেমন নরসিংদী জেলখানায় লুটপাট হয়েছে, আরও কয়েকটা জেলখানায় লুটপাট হয়েছে। তাহলে সেই এইগুলো গেল কোথায়? বিপ্লবীদের অনেকে বুক ফুলিয়ে বলেছেন যে এই অমুক থানা আমরা পুড়াইছি, তমুক থানা আমরা পুড়াইছি, তারপরে এইটা এই জায়গা আমরা এইটা করেছি, ওই জায়গা ওইটা করেছি, এইভাবে। তাহলে তাদের বললে হয় যে এই অস্ত্রগুলো কোথায়? আজকে সেনাবাহিনী শামসুজ্জামান ডাবলুকে ধরলো এবং শামসুজ্জামান ডাবলুকে হয়তো জিজ্ঞাসাবাদে কোনো সমস্যা হয়েছিল, তিনি মারা গেছেন। এখন এই আন্দোলনের কৃতিত্ব, পুলিশ মারার কৃতিত্ব, থানা লুটের কৃতিত্ব, তারপরে এই জেলখানা লুটের কৃতিত্ব, তার বিভিন্ন অফিসের মব সৃষ্টির কৃতিত্ব অনেকে ই করেছে, এটা স্বীকার করেছে। এই যে থানা যে জ্বালাও পোড়াও করেছে, কয়েকদিন আগে ওই যে একটা ছেলে হবিগঞ্জের ওদিকে, সে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের এক ছেলে থানার ভিতরে বসে পড়ে বলল যে এর আগের ওসিকে এসআইকে আমরা মাইরে পিটায়ে জ্বালাই দিছি। তাকে ধরলেই তো পাওয়া যায় যে জ্বালাইছে, ঠিক আছে, এই অস্ত্রগুলো কোথায় গেছে থানা থেকে? এইভাবে তো অনেক অস্ত্র সরকারের হিসাবের বাইরেও অনেক অস্ত্র ছিল, সে অস্ত্রগুলো কোথায় গেছে? সরকারের এই জিনিসগুলো দৃষ্টি পাত করা উচিত এবং লিগ্যালভাবে এগোনো উচিত। এবং এটা পুলিশ জানে, সেনাবাহিনী অনেক কিছু জানে না, অপরাধীদের নামও জানে না, পুলিশ কিন্তু এই অপরাধীদের বাড়ি ঘর সবই চেনে। শুধু দর্শক, আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।